Hello viewers, আসসালামু আলাইকুম। I am MD Sifat Islam. Welcome to my next vlog videos. Brahmanbaria ট্যাঙ্কের পার সুন্দর একটা লেক আছে। বিকালবেলা অবসর সময় কাটানোর জন্য অনেক সুন্দর একটা জায়গা এটা। ভিউয়ার্স, আপনাদের সাথে আজকে এই জায়গাটা শেয়ার করব, তাই যাইতেছি আমি লেকের মধ্যে। ভিউয়ার্স, আমরা অবশেষে এসে পড়লাম ব্রাহ্মণবাড়িয়া ট্যাঙ্কের পার লেকের এখানে। অনেক সুন্দর এবং অনেক নিরিবিলি পরিবেশে একটা জায়গা। চারদিকে গাছপালা, দেখতে অনেক সুন্দর লাগে। অক্সিজেন আছে, অনেক সুন্দর অক্সিজেন। ভিউয়ার্স, আমরা একটি সাইডে এসে দেখতে পারলাম অনেক সুন্দর সুন্দর ব্যায়াম করার জায়গা আছে। আমার তো দেখে হুঁশ নাই, আমি বুক ডাউন দিতে শুরু করে দিলাম। এখানে সারাদিন রোজা রেখে বুক ডাউন দেওয়াটা অনেক কষ্টের একটা কাজ, তাই বেশিক্ষণ দিতে পারলাম না। তারপর আমি রিং পেলাম, রিংও বেশিক্ষণ টানতে পারি নাই। বুঝতেই পারছেন রোজা রেখে রিং টানাটাও কতটা কষ্টের ব্যাপার। দেখেন গাইস, কত সুন্দর সুন্দর ছবি আঁকা দেয়ালগুলোতে, দেখে অনেক ভালো লাগলো, তাই কয়েকটা শুট নিয়ে নিলাম। গাইজ, আমি একটি গাছ দেখতে পেলাম, সুন্দর একটি গাছ বসার জন্য। আমি অনেকক্ষণ চেষ্টা করলাম উঠতে, কিন্তু উঠতে পারি নাই। অবশেষে হার মেনে বললাম যে আমি যে শহরের ছেলে, গাছে উঠলে প্রমাণ দিবে কে, তাই গাছে উঠলাম না। দেখেন গাইস, কত সুন্দর পরিবেশে সাজানো, অনেক গাছপালা চারপাশে। আমি একটি ডাব গাছ দেখতে পেলাম ওইখানে, সুন্দর একটি ডাব গাছ বসার জন্য, তাই চলে গেলাম ওইখানে। ডাব গাছে উঠে অনেক মজা করলাম। আমার গাছে ওঠার শখ মিটছে অবশেষে। আমি ওইখানে গাছে উঠতে পারি না, কিন্তু এখানে এসে উঠতে পারছি, অনেক খুশি এখন আমি। গাইজ, আমার অবশেষে গাছে ওঠার শখ মিটছে এবং এখন আমি উপরে উঠলাম। গাইজ, অনেকক্ষণ হাঁটাহাঁটি করে অনেক ক্লান্ত হয়ে গেছি, তাই কিছুক্ষণ বসে রেস্ট করে নিলাম এখানে। এক সুন্দর পরিবেশ। গাইজ, কিছুক্ষণ রেস্ট করার পর আমরা পুকুর পাড়ে নামলাম, অনেকগুলো ভিডিও করলাম, ছবি তুললাম। পুকুর পাড়েও কিছুক্ষণ বসলাম। ভিউয়ার্স, আমরা এখন আছি ব্রাহ্মণবাড়িয়া মডেল মসজিদে। এটা নতুন হয়েছে ব্রাহ্মণবাড়িয়াতে। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা মসজিদ এখানে ব্রাহ্মণবাড়িয়া, এখানে কাচারি পাড়ের এখানে এই মসজিদটা। আপনারা সকলে আসবেন এবং এসে দেখবেন।
এই মসজিদটা অনেক সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে। বাইরের ডেকোরেশনটা অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর লাগে। দূর থেকে দেখলে মনে হয় বিদেশের কোনো মসজিদে আছি। একবারও মনে হয় না যে এটা কোনো বাংলাদেশের মসজিদ। দেখলে মনে হয় যেন এটা কোনো আরব কান্ট্রির মসজিদ। গাইজ, আজকের মতো ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। ওকে গাইজ, বাই, আল্লাহ হাফেজ।